নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ব্লগে আপনাদেরকে সবাই অনেক স্বাগত জানাই। তো আজকে ব্লগটা একটু অন্যরকম, আজকে ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি, একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখছো যে আমি মোচা নিয়ে বসে পড়েছি। হয়তো অনেকেই জানে, আবার অনেকেই জানে না যে মোচা কিভাবে ছাড়াতে হয় বা কিভাবে কাটতে হয়, কিভাবে রান্না করতে হয়। তো চলো আজকে সেই পুরো পদ্ধতিটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো মোচার একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মোচার কোপ্তাকারি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো মোচা কিভাবে ছাড়াতে হয় দেখো, প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মোচাটা ছিল, তার উপরে যে খোসাটা থাকে বড় পাপড়ির মতন, সেটা একটা একটা করে ছাড়িয়ে ফেললে ভিতরকার যে অংশটা সেটা ছাড়িয়ে নেওয়া হয়। তারপরে যে ছোট অংশটা আছে, যখন মোচাটা অনেকটাই ছোট হয়ে আসবে তখন সেটা আর ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, সেটা গোটাটাই কেটে রান্না করা হয়। আর তারপর মোচার এই যে ভিতরকে ভিতরে যে একটা শিরের মতন আছে, এই শিরটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হয়। আর তার সামনে একটা ছোট্ট সাদা রঙের পাপড়ির মতন আছে, সেই পাপড়িটাকেও ছাড়িয়ে ফেলে দিতে হয়। এগুলোকে ছাড়িয়ে না ফেললে কিন্তু মোচা একেবারেই তেতো হয়ে যায়, কিন্তু রান্নাটা করার পর মোচার তরকারিটা একদম খাওয়া যাবে না। তার জন্য প্রত্যেকটা মোচার এই যে ফুলগুলো, প্রত্যেকটা ফুলের ভিতরে এই যে সরু একটা আছে লম্বা মতন একটা অংশ, সেটা কিন্তু ছাড়িয়ে একদম ফেলে দিতে হয় আর তারপর মোচাটাকে কাটতে হয়। তো এদিকে দেখো আমি একটু জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে হলুদ দিয়ে মিশিয়ে নিলাম। আর তারপর এই মোচাগুলোকে এবার একদম খুব ছোট করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। হলুদের জলটা কেন নিয়েছি সেটা হচ্ছে, এই মোচা সব সময় কাটার পর এই হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখলে মোচার যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যায়। এক্ষেত্রে কি হয়, রান্না করার পর মোচাটা খেতে একটুও তেতো হয় না। আবার অনেক মোচা অনেক রকম হয়, যেমন পাকা কলার মোচা হলে সেটা কিন্তু বেশিক্ষণ হলুদ জলে ভেজাতে হয় না। আর যদি কাঁচা কলার মোচা হয়, তাহলে কাঁচা কলার মোচা হলে বা ওই যে সেঙাপুরি কলা যেগুলো হয়, ওই কলার মোচা হলে কিন্তু অবশ্যই প্রায় দু তিন ঘন্টা মতো হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখতে হয়। আর তা না হলে কিন্তু মোচার তরকারিটা একেবারেই তেতো হয়ে যাবে, খেতে পারাই যাবে না। তো আমার যেহেতু পাকা কলার মোচা ছিল, তার জন্য আমি মাত্র এক থেকে দেড় ঘন্টা মতোই এই হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো কত সুন্দর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এর কষটা কিন্তু একেবারেই বেরিয়ে যাবে।
তো এ সুন্দর করে ভিজিয়ে রাখা হয়ে গেছে। আমি প্রায় এক দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তারপর এটাকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ করার জন্য আমি অবশ্যই কুকারে সিদ্ধ করছি, চাইলে এটা কড়াইয়ে সিদ্ধ করা যায়, তার কারণ কড়াইয়ে করলে একটু বেশি সময় লাগবে আর কুকারে করলে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর তার সাথে দেখো আমি কয়েকটা ছোট আলু ছিল, সেই আলুগুলোকে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মোচাটা সুন্দর করে সিদ্ধ করে তারপর জল ঝরিয়ে একটু তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো একটু ভেজে নিলে কী হবে, মোচার যে একটু জল জল ভাবটা ছিল সেটা কিন্তু একদম চলে যাবে। আর এই ভাজার পর মোচাটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তার জন্য আমি মোচাটা একদম সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর তারপর দেখো মোচার সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ বেসন, একটু পেঁয়াজ কুচি, নুন, হলুদ আর একটা কাঁচা লঙ্কা। আর তার সাথে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করা আলুও চারটে মতো দিয়ে দিয়েছি। এবার এই সবগুলোকে একসাথে খুব সুন্দর করে মেখে নেব। আর বেশ সুন্দর করে মেখে নিলে এই মানে এই মিশ্রণটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত রাখা যাবে না, তাহলে কিন্তু আবার জল বেরিয়ে যাবে। তাই এইটা খুব সুন্দর করে মেখে নেওয়ার পর সাথে সাথেই এবার এগুলোকে বড়ার আকারে তেলে ভেজে নিতে হবে। তো আমি সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এখন আমি ছোট ছোট করে বড়ার আকারে আমি তেলে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার এই বড়াগুলো কিন্তু দুই পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এগুলো খুব যে শক্ত হয় তা হয় না, যেহেতু খুব নরম হয় তাই খুব আলগাভাবেই এ কাজটা করতে হবে। মানে বড়াটা ভাজার সময় যখন উল্টে পাল্টে আমরা ভেজে নেব তখন খুব হালকা হাতেই উল্টাতে হবে, তা নাহলে হয়তো ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো খুব নরম আছে তার জন্য। তো যাই হোক, আমার এই বড়াগুলো দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর বেশ সুন্দর হয়েছে, মুচমুচেও হয়েছে এই বড়াটা। এবার আমি একটু মশলা দিয়ে রান্না করব, কিন্তু তার আগে এই যে মানে শুধু ভাজা আছে বড়াটা, এই অবস্থাতেও কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগছে। তো আমি রান্না করতে করতে একটা খেয়ে দেখেছিলাম, অবশ্যই খেতে এত মুচমুচে হয়েছে আর এত টেস্টি হয়েছে যে কি বলবো। এটা কিন্তু আর রান্না না করেও খাওয়া যাবে, কিন্তু যা যেহেতু আমরা কোপ্তা কারি বানাবো তো তার জন্য আমি একটু মশলা করে নিচ্ছি। তো প্রথমে একটু পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ওপরে, আর তারপর যে বাটা মশলা ছিল আদা রসুন জিরে সব একসাথেই বেটে নিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। তো চলো এবার এই সুন্দর করে মশলাটা ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এই যে প্রায় মশলাটা প্রায় কষানো হয়েই এসেছে। তো একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছিল, তারপর মশলাটা দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো একটু জলের মধ্যে হলুদটা গুলে দিয়ে দিয়েছি। হলুদটা পুরোপুরি মশলার উপরে দিইনি, তার কারণ যেহেতু আমি উনুনে রান্না করছি, উনুনটা খুবই জ্বলছিল, তাই এটা পুড়ে যেতে পারে, তার জন্য আমি একটু জল দিয়ে হলুদটা গুলে নিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম। আর তারপর হচ্ছে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটা আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আলুটা আমি একসাথে মোচার সাথে একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম, এক্ষেত্রে আলুটা বেশ নরম হয়েছে। আর আলুগুলো কেটে দিইনি, তার কারণ আলু যেহেতু সাইজে ছোট ছিল, এই ছোট আলু এরকম করে দম করলে, আলুর দম করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, রুটি বা লুচির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এই মশলা দিয়ে দেখো আমার এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি কষিয়ে নিয়েছি পুরোটা এবং জল দিয়ে দিয়েছি। এবার এই জলটা একটু ফুটে উঠলেই তারপর ওই বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে একটুখানি স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। তো যেহেতু এটা মোচা দিয়ে তৈরি হচ্ছে, তার জন্য অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ টেস্টটা খুব সুন্দর আসবে। নুন ঝালের সাথে সামান্য একটু মিষ্টি এরকম ধরনের তরকারিতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এই বড়াগুলো দিয়ে কিন্তু একদমই ফোটানো যাবে না, অল্প একটু মানে এক দু মিনিট মতো ফুটিয়েই নামিয়ে দিতে হবে। তো দেখো এটা আমার প্রায় রেডি হয়ে গেছে আর একদম ফুটানো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এত সুন্দর হয়েছে, দেখো কালারটা কত সুন্দর এসে, তো দেখে এত ভালো লাগছে, কিন্তু খেতেও কিন্তু দারুণ হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে বানিও আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এটুকুই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।